দিয়ে আমার গোটা সব বছরের গোটা গায়ে আপনার একবারে হয়ে গেছে এই ঘায়ের জন্য আমি হারপিক দিয়ে পড়াইছি তবু ভালো হয় নাই শেহীনগরীর বর্জ্যে ক্রমেই দূষিত হয়ে উঠছে বারো নয় নদী এতে নদী তীরবর্তী প্রায় তিন লাখ মানুষ চর্মরোগে আক্রান্ত এ রোগের সমাধান নিয়ে এখন দুশ্চিন্তায় দিন পার করছেন এ জনপদের মানুষ রাজশাহী নগরীর বর্জে বিষাক্ত হয়ে উঠেছে বারো নয় নদী পানিতে মিশে থাকা ক্ষতিকর উপাদানে চর্ম ও আলসারজনিত রোগে আক্রান্ত হচ্ছেন প্রায় তিন লাখ মানুষ এরই মধ্যে ভয়াবহ চর্মকে বিপন্ন হয়ে পড়েছে সাধারণ মানুষের স্বাস্থ্য এবং জেলেদের জীবন জীবিকা যেমন সোজা প্রচুর চৌকায় চৌকাত চৌকাত গোটা গায়ে আমার এখন অবস্থা গোটা গায়ে আমার ধরেন গোটা গা আমার সব শরীরে বাদ হয়ে গেছে ডাক্তারের সাথে কথা বলি ডাক্তার বলছে যে ওষুধ খাওয়া ভালো হবে ওষুধ খাওয়া ভালো হবে এখন আর্থিক কাবাব কি কেবি খাবো দিয়ে আমার গোটা সব শরীর গোটা গায়ে প্রথমে ফুসরি হলো ঘামাচির মতন ঘামাচির মতন হয়ে গোল হয়ে গেল একবারে ছোট ছোট ফুল ফুলের কারণে তখন এখন দেখছি এত বড় বড় এমন বিষাক্ত জিনিস ধরেন যে চুলকালে রক্ত বাড়ায় ক্যাশে নিয়ে পড়ে আর এত ব্যথা যন্ত্রণা তা আপনি বিছানা থেকে উঠা যায় না এমন অবস্থা রাজশাহী সরকারি বেসরকারি হাসপাতাল মিল কারখানা ক্লিনিক আর গৃহস্থলী বর্জ্য সরাসরি গিয়ে পড়ছে বারো নয় নদীতে এটি নদীর পানি মারাত্মকভাবে দূষিত হয়ে পড়েছে আর কিছুদিন পর কিছুদিন পর পানি জন বন্ধ হয়ে যাবে কোটি কোটি টাকার মাছ নষ্ট হয়ে যায় হ্যাঁ এই যে রাজশাহীর যে যত আবর্জনা কলকারখানার হ্যাঁ এই সব বিষাক্ত বিষাক্ত পানি এসে আমাদের বারোনয় নদীটা একবার শেষ হয়ে গেছে আর দেখেন না দেখেন আমাদের হাতের ইয়ের দিক টাকায় দেখেন কি অবস্থা হাত পায়ের কী অবস্থা সব এই নদীর পানিতে গোসল কাপড় কাচা বা কৃষিকাজে ব্যবহার করায় দাঁত স্ক্যাবিস ফাঙ্গাস সহ ভয়াবহ চর্মরোগে আক্রান্ত হচ্ছেন রাজশাহী ও নাটোরের প্রায় তিন লাখ নদীতীরবর্তী মানুষ আমাদের প্রথম একটু করে গায়ে চুলকানি দেখা দেয় এখান থেকে এমনভাবে ছড়াই গেছে এরকম বড় বড় ফুসকা ঘা হয়েছে এই ঘায়ের জন্য আমি হারপিক পিক দিয়েও পোড়াইছি তবুও ভালো হয় নাই তারপরে আল্লাহ এক ডাক্তারকে পাঁচাতুক আমি গেলাম ওনার কাছে উনি আমাদেরকে ভালো একটা পরামর্শ দিলো এবং কিছু ওষুধ লেখল ইনশাল্লাহ ওনার ওষুধ খাই ভালো হয়েছে কিন্তু সব ফ্যামিলি ওষুধ খাইতে আসবে না কেন খাইতে আরবে না এই ফ্যামিলির একদিন করা ওষুধ লেগেছে আমার চারশো টাকা দুই ডোজ ওষুধের দাম আমি এক মাস ওষুধ খাইছি আমার লোক সব হয়ে গেল। নদীর পানিতে যে মল নামে দূষিত আপনার মেডিকেলের যত সব মল নামে এটা দূষিত কেউ ইয়ে করতে পারে না পানি এখন আর ব্যবহার মানুষে অনেকে কম করে কিন্তু আমরা করি না ভাতও আমরা রান্না করে খাইতাম কিন্তু এখন আমরা ভান্না রাখতে রান্না করে খাই না আমরা মটরের পানি ব্যবহার করি তারপরে ধরেন তিন বছর থেকে এই জটিল অবস্থা বর্জ্য দূষিত হয়ে মাছও মারা যাচ্ছে ফলে বিপন্ন হয়ে পড়েছে জেলেদের জীবন জীবিকা এই চর্মরোগ একাধ রকমের কারো শরীর ছেলে যাচ্ছে কারো জায়গা জায়গা উঠে যাচ্ছে কারো চোখ মুখ মানে বিকৃত হয়ে যাচ্ছে তখন এরকম খুঁজতে খুঁজতে প্রায় মোটামুটি তিনশোরও ওপর হবে তিনশোর ওপর হবে আমার এই পবা উপজেলার মধ্যে আমি যেটাকে দেখলাম যেটাকে দেখলাম চাক্ষুষে আমার সাথে আরও দুই কর্মী আমার সংগঠনের তাদেরকে নিয়ে যাই কারো কারো লিস্ট করি এই রোগটাকে আমি বেশিরভাগ দেখছি দুই থেকে আড়াই বছরের মধ্যে এটা মানে আস্তে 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 ব্যাপক ছড়িয়ে গেল নদীর পানি ব্যবহার না করার পরামর্শ ও যারা আক্রান্ত হয়েছেন তাদের দ্রুত সরকারি স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার তাগিদ দিচ্ছেন রাজশাহী সিভিল সার্জন আমাদের দুই রকমের রোগ সাধারণত বর্ষার সময় দুইটা রোগের প্রাদুর্ভাব একটু বেশি হয় একটা হলো বা চুলকানি রোগ যারা বলে আর যেটা যে সাউথ বলে আর কি এই দুটা রোগের মূলত প্রাদুর্ভাব বেশি এবং এই দুটা রোগে খুব সব এটা পরিবারের একজনের হলে এটা অন্যদের মাঝে ছড়ায় পড়ে মানে এই ক্ষেত্রে সবচেয়ে বেশি দরকার হলো তাদের নিজস্ব সচেতনতা একজন আক্রান্ত হলে সেটাকে দ্রুত চিকিৎসা আওতায় আওতায় আসা এবং হলো তাদেরকে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা সচেতন থাকা টপর তগর পরিষ্কার রাখা এর এ বাইরে বিকল্প নাই বিশেষজ্ঞরা বলছেন দাঁত হলো এক ধরনের ছত্রাক জনিত সংক্রমণ যা চুলকানি ও লাল দাগ তৈরি করে স্ক্যাবিস এক ধরনের ক্ষুদ্র প্রকার আক্রমণে হয়ে থাকে এতে ত্বকে প্রচন্ড চুলকানি ও ফোসকার মতো উপসর্গ দেখা দেয় ফাঙ্গাল সংক্রমণে দাঁত খোসা ওঠা পুঁজ ও দীর্ঘমেয়াদী ক্ষত তৈরি হয় অপরিষ্কার পানি ও দূষিত পরিবেশ এ ধরনের রোগ ছড়ানোর প্রধান কারণ স্ক্যাবিস এটা খুব প্রকল্প ধারণ করছে এটা শিশুদের থেকে বয়স্কদের সবার এটা দেখা দিচ্ছে এবং যদি এক পরিবারে একজনের হয় সেটা আজ সব থেকে ছয় করবে খুব ছোঁয়া তো এই রোগটা হলে তো আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকা তারপরে স্বেচ্ছাতে আবহাওয়া মধ্যে না থাকা ঘরে দেখলাম মানে খুব বিশাল এলাকায় পরিবেশটার উপর বেশি গুরুত্ব দিচ্ছে পরিবেশ ঠিক রাখা বা পরিবেশের পরিবেশটা ঠিক রাখা খুব জরুরি মানে এখানে এবং আবর্জনা ময়লা যেগুলো না থাকে সেসব দিকে থাকা ভালো বারনয় নদীর পানি দূষণ এখন শুধুই স্বাস্থ্য ঝুঁকি নয় এটি জীববৈচিত্র্যে ফেলছে মারাত্মক প্রভাব দ্রুতই এর সমাধান করা না গেলে তীরবর্তী এই মানুষগুলোর চর্মরোগ আরও মহামারী আকার ধারণ করতে পারে এমনটি বলছেন বিশেষজ্ঞরা রাজশাহীর নওহাটা পূর্ব পুঠিয়াপাড়া থেকে জাহিদ হাসান সাব্বির আজকের পত্রিকা